কলাম আয়াত নাম্বার বারো, সেখানে তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এভাবেই বলছেন, ফালা তুতিইল মুকাযযিবিন। আয়াত ভুলবেন না, সূরা আল কলাম বারো, সূরা আল কলাম বারো। আল্লাহ তাআলা বলছেন ফালা তুতি, তাদেরকে অনুসরণ করো না, আল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদের কথা শোনো না। মনে থাকবে সবার, মিথ্যাবাদীদের কথা শোনা হারাম। যে ইমাম মিথ্যা কথা বলছে তার বক্তব্য শোনা হারাম, যেই মোড়ল মিথ্যা কথা বলছে তার বক্তব্য শোনা হারাম, তার নেতৃত্ব গ্রহণ করা হারাম। মনে থাকবে সবার? আল্লাহ কি বলেছেন? মিথ্যাবাদীদের বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনাও কি হারাম। আপনি মিথ্যাবাদী বক্তা দেখছেন না, যেই বক্তব্য দিচ্ছে, যেই বক্তা মুখস্থ দিচ্ছে, যে বক্তব্য বক্তা দিচ্ছে, বক্তা বক্তব্য দিচ্ছে মিথ্যে, তার মানে দলিল পেশ করছে না, কোথায় আছে কেউ জানে না। আল্লাহ বলেছেন, নবী বলেছেন, কোথায় বলেছেন, কোন জায়গা বলেছেন কেউ জানে না। বুঝেনি মনে হয়? মিথ্যাবাদী বক্তব্য বক্তা বক্তব্য দিচ্ছে, আল্লাহ বলেছেন কোথায় কেউ জানে না, নবী বলেছেন কোথায় কেউ জানে না, হাওলা কোথায়? একাধিক কোরআনের আয়াত রয়েছে, আল্লাহ বলেছেন দলিল পেশ করে আল্লাহ তাআলার জমিনে ধর্ম প্রচার করো, মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এখানে আল্লাহ বলছেন ইল্লা শব্দটি বালাগ, পৌঁছে মুবিন, দলিল পেশ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো। বলুন তো আপনার ওই হুজুর কিভাবে বক্তব্য দেয় দলিল? বলুন, কুল হাতু বুরহানাকুম, সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনার বিপক্ষে যারা দাঁড়িয়ে বক্তব্য এই সমাজে দিচ্ছে তাদেরকে বলুন দলিল আনতে, তাদেরকে বলুন দলিল পেশ করে যেন আল্লাহর জমিনে তারা কথা বলে, দলিল আগে কথা বলে। বলেন সবাই, আল্লাহ কি বলেছেন? কোরআনের একাধিক জায়গাতে বলেছেন আগে দলিল পরে আমল, আগে দলিল পরে বক্তব্য। কিসের আপনার বক্তব্য? দলিল নেই যেখানে আপনি জাতির সামনে বক্তব্য দিচ্ছেন, একাধিক জায়গাতে আল্লাহ তাআলা বারবার বলেছেন কুল হাতু বুরহানাকুম, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। নিজেকে সত্যবাদী প্রমাণ করতে হলে জাতি যেন দলিল পেশ করে। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। নবী আপনি কথা বলেন, সমস্যা নেই, তবে কথাটি যেন দলিল ভিত্তিক হয়। দলিল মানে কি? বলা। বুখারী কি আল্লাহ নবী একথা বলছেন, নবী যখন বেঁচে ছিলেন তখন আর তার বুখারী বলার প্রয়োজন ছিল না, কেন? নবী একটা দলিল। সুবহানাল্লাহ। নবী যখন বেঁচে ছিলেন তখন তিনি কি একটা দলিল, তিনি হচ্ছেন ধর্মের মাপকাঠি। তিনি চলে গেছেন, তার বক্তব্য তাকরি কওলি ফেলগুলো সব কোট করে আছে, তাই আমাদেরকে বুখারী বলতে হয়, মুসলিম বলতে হয়, নাসাই বলতে হয়, ইবনে মাজাহ বলতে হয়। কথা কি বুঝতে পারলেন? আর নবী ওই সময় বলেননি কেন? তিনি নিজেই একটা কি দলিল ছিলেন, তিনি হলেন ধর্মের মানদণ্ডের মাপকাঠি, যা আমরা পারি না, যা পৃথিবীর কোন নবীরাও পারেনি। পারছে কি? একমাত্র ধর্মের দণ্ডের মাপকাঠি আল্লাহ এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সূরা কলামের বারো নম্বর আয়াতে তিনি বলছেন ফালা তুতিউল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদের কোনো বক্তব্য যেন শোনা হয় না।
মিথ্যাবাদী যদি প্রমাণ হয়ে যায় যে ইমাম মিথ্যা কথা বলছে, দেখেন না ওই যে ইমাম বলেছিল হালাল তালাক, কি বলেছিল বলেন তো দেখি? কয় এটা হাদিসে আছে, শোনেন না আপনারা? সালাফি মানহাজ, আহলে হাদিস সালাফি মানহাজ বলছে। বেদাতীরা তো বলছেই, বেদাতীরা তো বলছে, ওদের কথা আর কি বলবো, নাই বা বললাম। বলছে সালাফি মানহাজের হুজুররাই বলছে যে আল্লাহর কাছে নিকৃষ্ট দুটি অবৈধ হালাল জিনিস হলো, একটা হলো স্ত্রী তালাক দেওয়া, মানে আল্লাহ চায় না কিন্তু হালাল করছে। হাদিসটি জাল। হাদিসটি কি বলেন তো? কথা বলছেন না, হাদিসটি কি জাল? ইমাম সাহেব জানে না যে হাদিসের মানদণ্ড কিরকম, হাদিসের মান কেমন, এটা কি মুনকার নাকি মুনকাতি, এটা কি মারফু নাকি জয়ীফ, মানে হাদিসের যে ক্যাটাগরি রয়েছে, হাদিস নির্ণয় করার যে একটা সিস্টেম রয়েছে অর্থাৎ ক্ষমতা রয়েছে, এটি যদি একজন আলেম, একজন দিনী, একজন দায়ী না জানে, তাহলে সে ধর্ম প্রচার করলো কিভাবে? আচ্ছা বলুন তো দেখি, আমি যদি মেম্বারের দায়িত্ব পালন করতে না পারি তাহলে কি মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া কি আমার জন্য সমীচীন? মোটেই না। উচিত হলো আমার দ্বারা দায়িত্ব পালন হচ্ছে না, এই জায়গা ছেড়ে দিয়ে একজন ভালো জ্ঞানী ব্যক্তিকে এখানে ঢুকিয়ে দেওয়া, তাহলে দেশ ও জাতির কল্যাণ হবে। কথা কি বুঝতে পারলেন? আমি যদি বক্তব্য দিতে না পারি, বক্তব্যের জগৎ থেকে ইস্তফা দিয়ে আমাকে কাজ করে খেতে হবে। কথা কি বুঝতে পারলেন? আমি যদি মাস্টার, মাস্টাররা যদি দায়িত্ব পালন করতে না পারে তাহলে সেই কোটা খালি করে দিতে হবে, যাতে করে একজন জ্ঞানী মানুষ আসার সুযোগ পায়। কথা কি বুঝতে পারলেন? আমরা এমন জাতি, আমরা ভালো করব না, ভালো করতেও দেবো না, আমরা মেম্বারও ছাড়বো না, হকও বলবো না। কথা বলেন ঠিক ঠিক কি ঠিক না? কথা বলছেন না কেন? মেম্বারও ছাড়বো না, হকও বলবো না, মাদ্রাসার দায়িত্ব নেব কিন্তু ভালো টিচিং দেব না, এটা হতে পারে না। আল্লাহ তাআলা একাধিক জায়গাতে বলেছে দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দাও। ধর্ম এমন এক জিনিস, সেখানে আপনাকে বুঝে শুনে ধর্ম প্রচার করতে হবে। আমি বোঝানোর জন্য বলছি, ইমাম সাহেব যদি মিথ্যা কথা বলে তাহলে তার বক্তব্য শোনা হারাম, তাকে বক্তব্য দিতে নিষেধ করতে হবে, তাকে ধরতে হবে, তার সামনে বলতে হবে। একজন নেতা যদি মিথ্যা কথা বলে তাহলে তার নেতৃত্বে আনুগত্য করা যাবে না। আল্লাহ বলেছেন কোন মিথ্যাবাদীদের বক্তব্য তোমরা শুনবে না, তোতে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, তার পিছনে থাকবে না, তার সামনে তোতে মানে অনুসরণ অনুকরণ করবে না, ফলো মি, আমাকে ফলো করো। ওই নেতার সামনেও যাওয়া যাবে না, মানে সামনে যাওয়া যাবে না, পিছনে যাওয়া যাবে না, ডানে বামে তার সাথে কোনো সম্পর্ক নেই। একজন মিথ্যাবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, একথা আল্লাহ সরাসরি বলেছেন। চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এভাবে বলেছেন সূরা আল কলামের চোদ্দ নম্বর আয়াতে আবার তিনি বলেছেন আট এবং চোদ্দ, মান্নাইল লিল খাইরি মু'তাদিন আসীম কোরআন আল্লাহু আকবার। সূরা আল কলাম আগের না আয়াত নাম্বার হলো আট, সূরা আল কলাম আয়াত নাম্বার বারো। তিনি বলছেন মান্নাইল লিল খায়র। মান্নাউন শব্দটি সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া। ক্রিয়া বোঝেন তো আপনারা, মানে কাজ, কাজকে ক্রিয়া বলা হয়। সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া মানে আমি খাবো না, খেতে দেব না, আমি করব না, করতে দেব না, যাব না, যেতে দেব না। আমার আমার বক্তব্য বুঝতে পারলেন কি আপনারা? মান্নাউন শব্দটি হচ্ছে সকর্মক এবং অকর্মক দুটো অর্থ বহন করে। অর্থাৎ আমি সালাত আদায় করছি না, ওকে করতে দেব না। আমি ভালো কাজ করছি না, ওকে করতে দেব না। আমি বক্তব্য ভালো দিতে পারি না, ওকে বক্তব্য দিতে দেব না। আমি মাহফিল ভালো করতে পারি না, ওকে মাহফিল করতে এখানে দেব না। আমি ভালো বিচার ফায়সালা করতে পারি না, ওকে ভালো বিচার ফায়সালা করতে দেব না। আমি ভালো কথা বলতে পারি না, ওকে ভালো কথা বলতে দেব না। আল্লাহ তাআলা সূরা আল কলামের বারো নম্বর আয়াতে তিনি বলছেন মান্না, এরা ভালো কাজ করে না, ভালো কাজ করতেও দেয় না, এরা হলো বাধা প্রদানকারী। লিল খায়র, খয়র মানে কি? ভালো কাজ। বলেন খয়র মানে কি? খয়রুন শব্দটি লিল খায়র, অর্থাৎ ভালো কাজ যত আছে, মানে সালাত কায়েম করা ভালো কাজ, যাকাত প্রদান করা ভালো কাজ, দান সদাকা করা ভালো কাজ, ভালো কথা বলা ভালো কাজ, হাসি মুখে দেখা হলে সালাম দেওয়া ভালো কাজ, খোঁজ খবর নেওয়া কি ভালো কাজ, পথ দেখিয়ে দেওয়া ভালো কাজ, মুরব্বীকে সম্মান করা, ইজ্জত করা ভালো কাজ, ছোটদেরকে স্নেহ করা ভালো কাজ, যারা খেতে পারে না তাদেরকে খেতে দেওয়া, অন্ন দেওয়া, বস্ত্র দেওয়া ভালো কাজ। যত ভালো কাজ আছে মান্নাইল খায়র, পাপিষ্ঠ ব্যক্তিরা ভালো কাজে বাধা দেয়, দাঁড়িয়ে যায়। আছে না নাই? কথা বলছেন না কেন? ভালো কাজ যেখানে বাধা আছে সেখানে, আছে না নাই? আল্লাহ বলেছেন মান্নাইল খায়র, সমাজে ভালো কাজ যখনই যে বা যা করতে যায়, এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে যায় বাধা দিতে, অর্থাৎ সে নিজেও করে না, করতেও দেবে না। ক্ষমতার জোর, অর্থের জোর। আমি বলেছি এ কথা আল্লাহ বলেছেন, ক্ষমতার জোর দেখায়, ছেলে সন্তানের জোর দেখায়, টাকার জোর দেখায়, অর্থের জোর দেখায়, ছেলে মেয়ের জোর দেখায়। এ কথা আল্লাহ আবার সেই সূরা কলামে বলছেন। চলুন সামনে বাড়াই। আল্লাহ বলেছেন মান্না ইল্লিল খায়র, ভালো কাজ যখন করবে তখন সে বাধা দেবে চুপি চুপি, এবার সামনে হোক পিছে হোক, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে, যেভাবেই হোক, যদি প্রকাশ্য করতে যায় বাধার সম্মুখীন হয় তাহলে চুপি চুপি করবে। এরকম লোক আসে না নাই সমাজে? বলেন আসে না নাই? মান্না ইল্লিল খায়র, বাধা দেবে ভালো কাজে। আল্লাহ এদেরকে সতর্ক করেছেন। দুই, মুতাদ। আল্লাহ বলেছেন মুতাদ, তুমি সীমালঙ্ঘনকারী, ভালো কাজ করছো তুমি বাধা দিচ্ছ, মানে তুমি কোন মায়ের সন্তান, তুমি কোন বেটা, তুমি কার জমির ছাত্র? তোমাকে আল্লাহ দিয়েছেন এই জমিন, তোমাকে আল্লাহ হায়াত দিয়েছেন, তোমাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, তোমার সবকিছু দায় দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আর আল্লাহর জমিনে বসে আল্লাহর বিরুদ্ধে তুমি কাজ করছো মানে আল্লাহ বলেছেন সাবধান, তুমি সীমালঙ্ঘন করছো। আসিম, তুমি পাপিষ্ঠ। বলেন তো আল্লাহ কি বলেছেন? যিনি বাধা দেন তাকে দুটো দফা কাজ তার জন্য বর্তায়। এক, আল্লাহ বলেছেন পাপিষ্ঠ। আসিম মানে পাপিষ্ঠ। পাপিষ্ঠ বোঝেন তো, মানে পাপী না, পাপী এক জিনিস, পাপিষ্ঠ মানে ডাবল পাপ যে করে তাকে বলা হয় পাপিষ্ঠ। কথা কি বুঝতে পারলেন? খারাপ, ও আরো খারাপ, মানে কি খারাপের উপরে খারাপ। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ বলেছেন লিল খায়র, ভালো কাজে বাধা দেয়। মুতাদ, কেন? সে সীমা লঙ্ঘন করেছে, তার মানে ভালো কাজে যে কোনো ব্যক্তি বাধা দেবে সে আল্লাহর সীমারেখাকে অতিক্রম করছে। আর আল্লাহর সীমারেখা অতিক্রম করলে কি বেঁচে থাকার কোনো অধিকার আছে? বলেন, আল্লাহর সীমারেখা যদি কেউ অতিক্রম করে তাহলে তার বেঁচে থাকার অধিকার আছে? আল্লাহ কি তাকে ছেড়ে দেবে? আপনার ছেলে একবার ভুল করেছে, দুইবার ভুল করেছে, তিনবার ভুল করেছে, বারবার করলে কি আপনি ছেড়ে দেবেন? আল্লাহর সীমারেখা যদি আপনি আমি অতিক্রম করি তাহলে আল্লাহ আপনাকে আমাকে পাকড়াও করবেনই। যেহেতু আসিম, আপনি আমি পাপিষ্ঠ, তাহলে আমি আর মানুষ থাকলাম না, তখন আমার নাম হয়ে গেল কি একজন পাপিষ্ঠ ব্যক্তি। কি হয়ে গেল বলেন তো? ভালো কাজে যে ব্যক্তি বাধা দেবে সে সীমা লঙ্ঘনকারী। ভালো কাজে যে ব্যক্তি বাধা দেবে সে হলো পাপিষ্ঠ, নিকৃষ্ট, লাঞ্ছিত, বঞ্চিত এই সমাজে একজন ব্যক্তি। সূরা আল কালামের আয়াত নাম্বার বারো।